সালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে কয়েকদিন ধরে, প্রায় 2-3 সপ্তাহ আমি অনেকজনের ভিডিও দেখতেছি ইতালিতে, মানে অনেক টিকটকার্স বলেন, ইউটিউবার্স বলেন, যারা ফেসবুকিং করে তাদের কথাই বলেন, যে তারা দিতেছে যে যারা Croatia থেকে আসতেছেন, যাদের TRC কার্ড আছে, তারা ইতালিতে চলে আসেন, ইতালিতে আসলে আপনি ওইটা কনভার্ট করে ইতালিয়ান সৌজন্য করতে পারবেন। মিথ্যা কথা, এক্কেবারে বিশ্বাস করি না। এগাছ হইছে যে হেগুনে লাইক, কমেন্ট আর ভিউ অ্যাভেলেবল কথা কেন কর। TRC কার্ড যদি 2 বছরের হয়, আপনার গেছে মানে জায়গা ডেফিনেটলি আর 2 বছর, 2 বছর এর হরে রিনিউ হয়, এরপরে 5 বছরেরটা দিতে। ওইটা যদি হয়, তাহলে ওইটা নিয়ে আইতেন হাইলে ইতালিতে ওইটা কনভার্ট করান যায়, ওইটা মানে কনভার্ট করে এটা কাজের সৌজন্য করা যায়। কিন্তু যাদের TRC কার্ড জাস্ট 6 মাসের ডেট আছে, তারা আয় কোনো লাভ নেই, কারণ এটা কনভার্টও করতে নাইতেন না, কিছু করতে নাইতেন না। কারণ কি? কারণ হচ্ছে যে অনেকজন আই কয় যে কি হয়, পুলিশ স্টেশনের সামনে যে শুই থাকমু, পুলিশ স্টেশনের ওনার নাম টাম লইব, হরদিন আরে আস্তে আস্তে 6 মাসের কেস, 6 মাসের সৌজন্য দিয়ে দিব, হরদিন আমরা যাই কাম করবো, কাইনি ইচ্ছা নঙ্গা হেগেছে ব্লক হয়ে গেছে। কারণ বাংলাদেশ সঙ্গা আর মানে বিপজ্জনক যে দেশগান আছে এখানে লিস্টে নাই। বাংলাদেশ সঙ্গ হচ্ছে শান্তিপূর্ণ দেশ। এগাছ আর কথা ন, এগাছ আনারা যাই ভেরিফিকেশন করতে পারবেন, গুগলেতে যাইলে বা যিয়ে ইচ্ছা হিয়ে যাই মানে ভেরিফাইড করতে পারবেন। তো হিল্লে কইয়ে, আনাতে যদি 6 মাসের TRC কার্ড থাকে, ইয়ে নাই কোনো লাভ নাই, কারণ ইয়ে নাই আনে পুলিশ স্টেশনের সামনে যে হুদি থাকবেন, হ্যাঁ, তার নাম টাম লিখে লইব, আনারে এই যদি আনার ভাগ্য ভালা থাকে, আনারে কমিউনিটিতে হারাইব, কমিউনিটি, ঠিক আছে নি? হিয়ানে হারাইব, কিন্তু ডকুমেন্টস 100% ন, 1% অনেক ডকুমেন্টসের সম্ভাবনা। কারণ কি হইব, আনারে আলবানিয়াত হারাই দিব। ইতালিতে অঙ্গ হচ্ছে যে যারা লিবিয়া হয়ে আইয়ে, যারা তুরস্ক হয়ে আইয়ে, যারা জিন দিয়ে আইয়ে, বেগুনেরে কয়দিন হরে আলবানিয়াত হারাই দিব। হিল্লান করে কই, আনারা যদি Croatia থাকেন, আনার করতে যদি TRC কার্ড থাকে, আনারা হিঞ্জানে সেটেল হবে ট্রাই করেন, হিঞ্জানে তো যদি 2 বছর, হিঞ্জানে কষ্ট মষ্ট করি যদি 2 বছরের TRC কার্ড লইতেন হারেন, মানে যে গ্যাস ডেফিনেটলি হ্যাঁ গ্যাস লই হিঞ্জানে আইতেন হইলে গ্যাস হিঞ্জানে কনভার্ট করবার সুযোগ আছে, কারণ হ্যাঁ গ্যাস ইউরোপের ভিতরে Croatia। আর যদি ন থাকে, 6 মাসের কেস থাকে, তোবা তোবা করে হিঞ্জানে কাম করেন, আইছেন, সাইকেল লইছেন, সাইকেলের হ্যান্ডেল মারেন, কিছুই করার নাই। ভুয়ো ভুয়ো ভিডিওগুলো চাই, লাইক কমেন্ট দি অন্যরে দুঃখে হালাইয়েন না।